আসসালামু আলাইকুম। যখন সন্ধে হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না? তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা? তুমি কেন নেই পাশে মা? সকাল হলে সবার আগে উঠাও ডেকে যাও না মাঝে, এখন কেন আগের মতো মধুর সে সুর শুনি নাই? যখন সন্ধে হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না? তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা? তুমি কেন নেই পাশে মা? দুপুরের রোদ ঘামে ভিজাই আমি মা, শান্তি খুঁজি বলো কিসের ছায়া? আহারে টান ঘরে ফিরে দেখি মা, অশান্ত এমন খুঁজছে তোমার। দুপুরে রোদ ঘামে ভিজাই আমি মা, শান্তি খুঁজি বলো কিসের ছায়া? আহারে টান ঘরে ফিরে দেখি মা, অশান্ত এমন খুঁজছে তোমার। স্বপ্নগুলো উড়ে ঢেউয়ের মতো ভাঙছে সদা, যাও না যাও না, কেন চলে গেলে তুমি বলে যাও না। যখন সন্ধে হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না? তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা? তুমি কেন নেই পাশে মা? পাই না গো দেখি যত তোমার মতো মুখ সারা দুনিয়ায় মাগো সারা দুনিয়ায়। শাসনের মায়ায় যত ঝরে দু চোখে তোমার, কে দিবে আমায় মাগো কে দিবে আমায়? হারিয়ে গিয়েও শতজন মা ফিরে পাই, তবে কেন আসো না একবারও দেখতে আমায়? ওপারের বাগানে কি মিলবো আবার, তাও অজানা মাগো তাও অজানা। যখন সন্ধে হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না?
তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো, ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা? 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 আসসালামু আলাইকুম।